আবার আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে যে বড়ির একটা রেসিপি, দারুণ লাগে কিন্তু এরকম বড়ি দিয়ে আর এই টমেটো দিয়ে রেসিপিটা। তো যারা খেয়েছে তারা তো জানোই। আর আজকে আমি তৈরি করছি, দেখো বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি। এই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আলু আর টমেটো আমি কেটে নিয়েছি, আর আমি এটা গোল গোল করে কেটেছি। হ্যাঁ, এতে তাড়াতাড়ি না সিদ্ধ হয়ে যাবে। আমি লম্বা করে কাটিনি, আলুগুলো পাতলা পাতলা করে কেটেছি, দেখেই বুঝতে পারছো খুব বেশি সময় কিন্তু লাগবে না। আর এদিকে দেখো আমি বড়ি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। বড়ি দিলে টেস্টটা বাড়ে। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি, আর আলুটা দেওয়ার পর আমি একটু নুন আর হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আলুটা যখন নাকি হাফ ভাজা হয়ে যাবে, হ্যাঁ, তখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিয়েছি, আর এই আলু আর টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর আমি ঢাকা দিয়ে এটা রাখবো। ঢাকা দিয়ে এটা রান্না করলে, ভাজলে তাহলে কিন্তু টমেটো আর আলু দুটোই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি একটা সময় লাগবে না। হ্যাঁ, আর টমেটোটাও দেখো এরকম পাতলা পাতলা করে কেটেছে, খুব বেশি সময় লাগবে না। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভাত দিয়ে দারুণ লাগবে। তবে রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে পারো, তবে ভাত দিয়ে যেহেতু ঝাল ঝাল টক টক হবে তো খুব বেশি টক না। দেখো বড়িগুলো ভাজা রেখেছে, মনে হয় যেন তুলে খেয়ে নিই বড়িগুলো, তাই না? একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটার মধ্যে কী কী দিচ্ছি দেখো, সর্ষে দিয়েছি, আর আলু এটা ভাজা হয়ে গেছে, এটা ভাজাটা ঢেলে রেখে দিচ্ছি। আর এদিকে তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, খুব বেশি বড় না পেঁয়াজটা, এই পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি, নিয়ে এটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ভেজে নেবো। আর এদিকে মশলার মধ্যে দেখো সর্ষে, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন, দিয়ে জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেবো মশলাটা। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবে, নাহলে কিন্তু স্কিপ করলে তোমরা কিছু বুঝতে পারবে না। যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, আর এরপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামে রেখেছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আলু আর টমেটো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে। দেওয়ার পর এরপরে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে, কারণ কি হাই ফ্লেমে দিলে না মশলাটা পুড়ে যাবে। তৈরি হয়ে গেলে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর গরম ভাত দিয়ে আমি সার্ভ করবো আজকে, দারুণ একটা রেসিপি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।